ভোটের বাকি দুই মাসেরও কম, কিন্তু তেমন একটা উচ্ছ্বাস নেই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে নতুন যোগ হওয়া আঠারোটি ওয়ার্ডের ভোটারদের মধ্যে। অনেকেই জানেন না ইউনিয়ন থেকে সিটির ভোটার হয়েছেন তারা। জনপ্রতিনিধিদের মতে সিটি হওয়ায় উন্নয়নের কলেবর বাড়বে, আর নির্বাচন করতে আগ্রহীরা প্রস্তুতি নিচ্ছেন ভোটারদের মন জয়ের। ইরফান হাইমের ছবিতে নাহিদ হোসেনের রিপোর্ট।
ঢাকার আটটি ইউনিয়নকে আঠারোটি ওয়ার্ডে ভাগ করে উত্তর সিটি কর্পোরেশনে যুক্ত করা হয় দু হাজার সতেরো সালে, কিন্তু আইনি জটিলতায় এতদিন আটকে ছিল নির্বাচন। শেষমেশ আসছে আটাশ ফেব্রুয়ারি নির্বাচন হতে যাচ্ছে নতুন এই ওয়ার্ডগুলোতে। প্রথমবারের মতো নাগরিকরা ভোট দিয়ে বেছে নেবেন মেয়র ও কাউন্সিলর। উত্তরখান ইউনিয়ন ভাগ হয়েছে তিনটি ওয়ার্ডে, কিন্তু ভোটারদের মধ্যে তেমন একটা উচ্ছ্বাস নেই এখনো। অনেকে ঠিকঠাক জানেনও না তারা এখন সিটি কর্পোরেশনের ভোটার। কেউ ভাষা ভাষা জানলেও তাদের ভাবনায় নেই নতুন কি বা যুক্ত হচ্ছে তাদের নাগরিক জীবনে।
নতুন ওয়ার্ড হয়েছে নাকি শুনছি আপনার কেস মামলা চলছে, এখন কি ওয়ার্ড হয়েছে নাকি তা তো আমরা সঠিক পুরা জানি না।
আমি তো সঠিক জানি না।
আপনাদের ইউনিয়ন ভাঙে ওয়ার্ড হয়ে পড়ছে জানেন না?
না,
সঠিক আমি এখনো বলতে পারলাম না, পেপারও তো পাইনি এখনো কত ওয়ার্ড পড়ছে।
ইউনিয়ন ওয়ার্ড তো হইব শুনছি।
তো জানি না ভাই, যদি পরিষদের কোনো লোককে বা সিটি কর্পোরেশন লোকে করে তো স্বাগতম, যদি ভালো লোক পাই আমরা এর ভোট দেওয়ার সুযোগ পাই তাহলে ভোট দিব।
বর্তমান জনপ্রতিনিধিরা বলছেন এই উত্তরণ জনজীবনে ইতিবাচক প্রভাব ফেলবে, আর নির্বাচনে আগ্রহীরাও জানাচ্ছেন তাদের প্রস্তুতির কথা।
সিটি কর্পোরেশনের যে কর্মকাণ্ড এবং সিটি কর্পোরেশনের যে ডেভেলপমেন্ট করার যে মানে ক্ষমতা, সেটা ইউনিয়ন পরিষদের অনেক বেশি, কারণ সরকার থেকে তারা অনেক বেশি অর্থ বরাদ্দ পায়।
ইউনিয়ন থাকার কারণে আমাদের সেই উন্নয়নটা হচ্ছিল না। এখন যে আমাদের নতুন তিনটি ওয়ার্ড হয়েছে আমাদের এলাকায়, সেই তিনটি ওয়ার্ডে যদি সিটি কর্পোরেশন নির্বাচন হয় তাহলে আমাদের সেই উন্নয়নের অব্যাহত থাকবে, ধারাবাহিকতা চলতে থাকবে।
নতুন আঠারো সাধারণ ওয়ার্ডের পাশাপাশি ভোট হবে ছয়টি সংরক্ষিত নারী কাউন্সিলর আসনেও। Nahid Hossain, channel twenty four, Dhaka.